বিয়ে করতে গেলে যে তিনটি জিনিস আপনার প্রয়োজন হবে, প্রথমত আপনার কাগজপত্র প্রয়োজন হবে। এই ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম সনদ অনলাইন করা, অথবা আপনার স্কুল সার্টিফিকেট, মার্কশিট অথবা পাসপোর্ট, যেটাই আপনার আছে সেই কাগজের ফটোকপি কাজী অফিসে জমা দিতে হবে। ধরেন আপনার পাসপোর্ট আছে, অন্য অন্য কাগজগুলো নিয়ে আসেন নাই, তাহলে পাসপোর্ট দিয়ে আপনি বিয়ে করতে পারবেন। ধরেন আপনার জন্ম সনদ আছে, অন্য অন্য কাগজগুলো নাই, যেটাই আপনার আছে সেটা দিয়ে আপনি কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার জন্ম সনদ অনুসারে, জন্ম তারিখ অনুসারে অবশ্যই ছেলের 21 বছর, মেয়ের 18 বছর সম্পূর্ণ হতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি আপনার প্রয়োজন হবে, আপনার সাক্ষী। সর্বনিম্ন দুজন সাক্ষী দ্বারা আপনি বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে সাক্ষীদের ক্ষেত্রে যে কোনো ব্যক্তি সাক্ষী দিতে পারবে, এবার ছেলে পক্ষ হোক, মেয়ে পক্ষ হোক, অথবা অন্য যে কোনো ব্যক্তি আপনার সাক্ষী দিতে পারবে। এক্ষেত্রে আপনার যদি গার্ডিয়ান নাও থাকে, আত্মীয় স্বজন কেউ যদি না থাকে, আপনার দুজন বন্ধু দিয়ে আপনি সাক্ষী দিতে পারবেন, এমনকি মেয়েরও বিয়ের সাক্ষী দিতে পারবে। তবে সেক্ষেত্রে অবশ্যই সাক্ষীকে মুসলমান হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে। আর তৃতীয়ত যে বিষয়টি আপনার প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হবে, একটি বাজেট আপনি তৈরি করতে হবে। এই ক্ষেত্রে প্রথমত আপনার যাতায়াত বাজেট ধরবেন, আর বিয়ে পড়ানো, যে হুজুর আপনাকে বিয়ে পড়াবে তার একটা হাদিয়া থাকবে, 500 থেকে 1000 হতে পারে। আর যে বিষয়টি হলো আপনার রেজিস্ট্রেশন খরচ, নিকা রেজিস্ট্রারকে আপনার রেজিস্ট্রেশন ফি বাবদ আপনার প্রতি লাখে 1400 টাকা দিতে হবে। ধরেন আপনি যদি 5 লাখ টাকা কাবিন করেন, আপনার 1400 করে আপনার 5 লাখে আপনার হিসাব করলে 7000 টাকা ফি দিতে হবে। যদি আপনি 10 লাখ টাকা কাবিন করেন, প্রথম 5 লাখে আপনার 1400 করে 7000 দিতে হবে, পরবর্তী 5 লাখে 100 করে 500 টাকা দিতে হবে। তাহলে 10 লাখে ফি আসতেছে আপনার 7500 টাকা। আর যদি আপনি 20 লাখ টাকা কাবিন করেন, প্রথম 5 লাখে আপনার 7000 টাকা দিতে হবে 1400 টাকা হিসাব করে, পরবর্তী 15 লাখ আপনার 100 টাকা করে 1500 টাকা দিতে হবে। তাহলে আপনার ফি আসতেছে 8500 টাকা। এভাবে আপনার একটি বাজেট হিসাব করে আপনার সাথে করে নিয়ে আসবেন। আর অতিরিক্ত কিছু টাকা নিয়ে আসবেন যদি মিষ্টি খাওয়ার প্রয়োজন মনে করেন অথবা আপনার কিছু খেতে চান, সেটা হলো ভিন্ন কথা। এটাই হলো আপনার তিনটি জিনিস আপনার মূল প্রয়োজন হয় আপনার কাজে অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করতে গেলে। তার আগে অবশ্যই ভুয়া কাজী এবং ভুয়া নিকা রেজিস্টার থেকে সাবধান থাকবেন। আপনি সঠিক কাজী অফিসে সঠিক নিকা রেজিস্টার দ্বারা, সরকার অনুমোদিত নিকা রেজিস্টার দ্বারা বিবাহ রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। আল্লাহ হাফেজ।